সুপ্রিয় দর্শক শ্রোতা, টি টেবিল আলোচনায় আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতোই আজকে আমার টকশোতে আছে সুরু ভুইয়া এবং সরুব আলী। আমরা আজকে আমাদের আলোচনা পর্ব তিনটি পর্বে ভাগ করেছি। প্রথম পর্ব বিনোদন জগৎ এবং পরবর্তীতে হচ্ছে দেশের বর্তমান রাজনীতি এবং সর্বশেষ থাকবে একটা ছোট স্বাস্থ্য টিপস। তো শুরু করা যাক আজকে আমাদের আলোচনা। আজকে আমরা দিন তারিখ না বলে সরাসরি আলোচনায় চলে যাব। প্রথমেই আপনাদের জন্য একটি ভিডিও ক্লিপস, দেখুন ভিডিও ক্লিপসটা।
সব তালাক হয়ে গেছে, আমি এখন সিঙ্গেল।
আরে আমার সিঙ্গেল।
সব তালাক হয়ে গেছে, আমি এখন সিঙ্গেল।
আরে আমার সিঙ্গেল।
সুরভিয়া, সরুব আলী, তোমরা দুজনেই ভিডিও ক্লিপসটা দেখলে। এখানে দেখা যাচ্ছে যে আমাদের হিরো, যা কিনা বাংলাদেশের একমাত্র হিরো, মানে তুমি যদি গুগলে সার্চ দাও হিরো লিখে, তাহলে বাংলাদেশের একমাত্র হিরো আসবে হিরো আলম। সে হিরো আলম কিনা বলছে তিনি সিঙ্গেল, এবং কার সাথে বলছে? যে কিনা তার এক্স ওয়াইফ ইতির সাথে। তো আমি আসলে এই মুহূর্তে I school, আমি আমি বুঝতে পারছি না আমি কি বলবো। মানে তোমরা পুরো আরেকবার না আরেকবার ভিডিওটা দেখো, আরেকবার ভিডিওটা দেখো প্লিজ।
সব তালাক হয়ে গেছে, আমি এখন সিঙ্গেল।
আরে আমার সিঙ্গেল।
সব তালাক হয়ে গেছে, আমি এখন সিঙ্গেল।
আরে আমার সিঙ্গেল।
তো সরুব আলী, তুমি তো ভিডিওটা দেখলে যে হিরো আলম নিজে বলছে তার এক্স ওয়াইফের সাথে যে সে হচ্ছে গিয়ে সে হচ্ছে সিঙ্গেল। মানে আমি আমি তো এই মুহূর্তে I school, মানে আমি আমার কোনো ভাষা নাই। মানে এটা কি, এটা কি কোনো হিরো আলমের কৌশল যে না সে সিঙ্গেল বলে আরও নতুন নতুন নায়িকা সে তার বা জিএফ আনবে? কারণ আমরা তো দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া ওপেন করলেই যে হিরো আলমের শত শত নায়িকা এবং তার গার্লফ্রেন্ড আছে, সেখানে কিনা সে বলছে যে সে সিঙ্গেল। মানে তুমি এটা এটা তুমি আমি আমার কোনো ভাষা নাই, তুমি বলো সরুব আলী, তুমি বলো কি ব্যাপারটা কি?
আসলে হিরো আলমের ব্যক্তিগত জীবন এবং সোশ্যাল মিডিয়ায় তার ইমেজ সম্পূর্ণ আলাদা হতে পারে। তিনি নিজেকে সিঙ্গেল দাবি করার পেছনে হয়তো তার ব্যক্তিগত কারণ থাকতে পারে বা এটি তার প্রচারণার একটি অংশও হতে পারে। সোশ্যাল মিডিয়ায় আমরা যা দেখি সবসময় তা বাস্তব নয়, তাই এই নিয়ে নিশ্চিতভাবে কিছু বলা কঠিন। আপনি কি মনে করেন এটি তার কোনো নতুন কৌশলের ইঙ্গিত?
হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে এটা একটা কৌশল, কারণ সে আমরা অবশ্য তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, সে এই মুহূর্তে নির্বাচন নিয়ে ব্যস্ত বিধায় সে আমাদেরকে সময় দিতে পারেনি, এটা তার পিএ আমাকে বলল। কিন্তু এটা মানে আমি আসলে আমার মনে হয় এই ব্যাপারে হিরো আলমের একটা ব্যাখ্যা দেওয়া উচিত যে মানে কি হতে যাচ্ছে, মানে মানে ব্যাপারটা কি আসলে সিঙ্গেল, এটা তো অবিশ্বাস্য একটা ব্যাপার, মানে এটা তো হতে পারে না। আমরা একটু আশাহত এবং আমরা আশা করব যে এই ব্যাপারে হিরো আলম অচিরেই একটা বক্তব্য দিবে। তো এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী কোশ্চেনে। তো এখানেও আমরা একটা ভিডিও ক্লিপ দেখাবো যে যে একটা রাজনীতির ব্যাপার নিয়ে। তোমরা আসলে ভিডিও ক্লিপ দেখো যে আসলে আমাদের জেন জি যেটাকে বলা হয়, এই জেন জি পোলাপান মানে যে কতটা জাউরা, মানে এটাতে আসলে জেন জি মানে জাউরার জাউরা। আচ্ছা, তোমরা এই ভিডিওটা ক্লিপটা দেখলেই বুঝতে পারবে।
যেসব গাছের নিচে থাকবে, আমরা কিন্তু লং জাম্প প্রতিযোগিতা করব।
তো সুরভিয়া, তুমি তো ভিডিওটা দেখলে, এখানে দেখা যাচ্ছে যে আমাদের মির্জা আব্বাস ভাইকে একটা অনুষ্ঠানে ডেকে নিয়ে সেখানে তাকে শাপলাকলি দেখাচ্ছে, অর্থাৎ এটা তো একটা রাজনৈতিক প্রতীক, কিন্তু মির্জা আব্বাস ভাইয়ের প্রতীক তো হচ্ছে ধানের শীষ। তো এখানে দেখাচ্ছে জেনজির পোলাপানে বিশেষ করে আমার মনে হয় এই কাজটা করছে যে তারা কতটা মানে মানে জাউরা জাউরা, তুমি মানে তাকে ডেকে নিয়ে দেখাচ্ছে শাপলাকলি, কিন্তু সে তো একটা আর একটা দলের লোক। তুমি এই ব্যাপারে বলো, মানে এরা কি এরকম কেন করলো?
হ্যাঁ, আসলে এমন ঘটনা রাজনীতির মাঠে বেশি দেখা যায়, যেখানে বিভিন্ন দলের মধ্যে প্রতীকীভাবে একে অপরকে আক্রমণ করা হয়। এই ধরনের আচরণে রাজনৈতিক চাপ এবং প্রতিপক্ষকে ছোট করে দেখানোর চেষ্টা থাকে। এটা মূলত রাজনৈতিক কৌশল, আর এর পেছনে বেশ কিছু উদ্দেশ্য থাকতে পারে। আমি মনে করি এসব ঘটনায় রাজনৈতিক পরিস্থিতি এবং দলের অভ্যন্তরীণ উদ্দেশ্যগুলো কাজ করে। আহ, এই বিষয়ে আরো গভীরভাবে বিশ্লেষণ করলে আরো।
আচ্ছা আচ্ছা, ব্যাপারটা আমি আমি বুঝতে পারছি। বিষয়টা হচ্ছে যে এখানে ওই যে জেনজি পোলাপান, ওরা যে এতটা আপডেট, মানে ওরা কখন কাকে ল্যাং মেরে ফেলে দিবে, মানে এটা বোঝা যাচ্ছে না। এখানে মনে হয় রাজনৈতিক একটা মানে মারচালের মধ্যে মির্জা আব্বাস ভাই পড়ে গেছে। যাই হোক, আমি মির্জা আব্বাস ভাইয়ের সাফল্য কামনা করি এবং তার জন্য শুভকামনা। আমরা এখন চলে যাব পরবর্তীতে, এবং আরেকটা ভিডিও ক্লিপ তুমি দেখো যে এইটা কি, আমি বুঝতে পারছি না, একটু দেখো তো।
গণমাধ্যম কর্মী, গণমাধ্যম কর্মী, গণমাধ্যম কর্মী।
সৌরভ আলী, তুমি ভিডিওটা দেখলে তো এই যে আমরা দেখলাম যে ওই যে কুমিল্লায় যে আবুল হাসনাত আবদুল্লাহ প্রতিদ্বন্দ্বী প্রার্থী যে কিনা সতেরোশো কোটি টাকা ঋণ খেলাপি, গতকালকে তার এই যে হাইকোর্টের রায় দিয়ে সর্বশেষ রায় দিয়েছে সে নির্বাচন করতে পারবে না। কিন্তু আমরা দেখলাম ওই ভদ্রলোক যখন ওই হাইকোর্টে প্রবেশ করলো, সেই মুহূর্তে একজন সাংবাদিক তার কাছে গেলে সে লাঠি নিয়ে তেড়ে আসে এবং তাকে মারতে আসে। আমি বুঝলাম না, এবং তাকে দেখলাম একটু খোঁড়ায় হাঁটতেছে, সম্ভবত সে প্যাম্পাস পরা ছিল, মানে এত বয়স তো প্যাম্পাস পরতেই পারে, যাক আমি জানি না। যাই হোক, তুমি ব্যাপারটা আমি বুঝলাম না যে ওনাদের যদি এই আচরণ থাকে এই মুহূর্তে, তাহলে ওনারা নির্বাচিত হয়ে কি করতে পারে, তোমার কি ধারণা?
রাজনৈতিক প্রার্থীদের আচরণ এবং তাদের নির্বাচন নিয়ে বিতর্ক একটি জটিল বিষয়। ভিডিওতে আপনি যে ঘটনা দেখলেন তা যদি সত্যি হয়ে থাকে, তবে তা অবশ্যই প্রশ্নবিদ্ধ। একজন জনপ্রতিনিধি হিসেবে তাদের আচরণ এবং দায় তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঋণ খেলাফের অভিযোগ এবং আদালতের রায় নির্বাচনী প্রক্রিয়ার একটি অংশ। এই ধরনের ঘটনা মানুষের মনে রাজনৈতিক ব্যবস্থা সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি করতে পারে। তবে একজন নির্বাচিত প্রতিনিধি দেশের জন্য কি করতে পারেন তা নির্ভর করে তার সততা, দক্ষতা এবং জনগণের প্রতি অঙ্গীকারের উপর। এই বিষয়ে আপনার নিজস্ব মতামত থাকতে পারে।
না না, তুমি কি বলো আমি বুঝি না কিছু। আমার তো মতামত আছে, মানে ওনারা যদি নির্বাচিত হয় তাহলে তো ওনারা সংসদে লাঠি নিয়ে মারামারি করবে, কারণ একটা সাংবাদিক, সে তো রাজনৈতিক কর্মীও না, তাকে এইভাবে লাঠি নিয়ে তেড়ে আসলো এবং তুমি দেখলে তার চোখের মধ্যে আঙ্গুল মানে লাঠিটা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছিল সে। না না, ছি, এটা তো এটা তো এটা তো হতে পারে না, মানে আমি বুঝলাম না। আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাই। আমরা এখন কোশ্চেন করব আমাদের সুরুভিয়ার কাছে। সুরুভিয়া সুরভি আমরা একটা মানে এখন আমাদের প্রশ্ন পর্ব হচ্ছে স্বাস্থ্য টিপস নিয়ে। হ্যাঁ, তুমি আমাকে বলো যে আমরা হচ্ছে যে এই প্রতিদিন যে আমরা খাই এবং পেট ভরে খাই, এই খাবারগুলি তো আমার পেটে জমা থাকে এবং এই খাবারগুলি যখন আমরা মানে বাথরুমে যাই বা এগুলো কিন্তু সব ক্লিয়ার হয় না, কিছু ভিতরে থেকে যায়। তো এই জন্য আমাদের প্রতিনিয়ত একটা কফি এনামা নামে একটা জিনিস আছে, এই কফি এনামাটা করা উচিত, যেটা কিনা উন্নত বিশ্বে করে, যেমন সিঙ্গাপুরে, চায়নায় চায়নায় বিভিন্ন দেশে এই কফি এনামা প্রচলিত আছে। আমাদের দেশে এটা মুষ্টিমেয় কিছু লোক এইটা করে। তা তুমি আমাকে একটু বলো, মানে এই এই আমার এই টকশোর মাধ্যমে আমি দেশবাসীকে জানাতে চাই যে কফি এনামা করাটা মানুষের জন্য কতটা জরুরি। এটা করলে ফ্যাটি লিভার ভালো হয়, এটা করলে গ্যাস্ট্রিক ভালো হয় এবং তুমি সারাদিন তোমার পেট খালি থাকে এবং তুমি একটা আরামদায়ক আরাম অনুভব করবে। তুমি বলো কফি এনামার উপকারিতা কি?
অবশ্যই কফি এনামা আসলে একটি প্রাচীন পদ্ধতি যা শরীরের টক্সিন দূর করতে সাহায্য করে এবং লিভার ও পেটের স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। নিয়মিত কফি এনামা করলে মেটাবলিজম ভালো হয়, গ্যাস্ট্রিক সমস্যা কমে এবং শরীর থেকে অপ্রয়োজনীয় বর্জ্য বের হয়ে যায়। তবে অবশ্যই এটা করতে হলে সঠিক পদ্ধতি মেনে চলা এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার। এর মাধ্যমে শরীরে অস্বস্তি কমে এবং এক ধরনের সতেজ অনুভূতি আসে।
Thank you তোমাকে, তোমাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমার এই টকশোতে অংশগ্রহণ অংশগ্রহণ করার জন্য। সরুব আলী এবং সুরুবিয়া, তোমাদের দুইজনকে ধন্যবাদ। ধন্যবাদ আমার দর্শকদেরকে যারা এতক্ষণ কষ্ট করে আমাদের এই অনুষ্ঠানটি শুনলেন। ধন্যবাদ।